তো হচ্ছে গুড মর্নিং, সকাল সকাল সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা স্টার্ট করছে হচ্ছে সকালে।
হচ্ছে আজকে ব্রেকফাস্টে আলুর পরোটা আর দই করেছি, আর আজকে এটাই দিয়ে দেবো, সস দিয়ে দিয়ে দেবো হচ্ছে। তো কারা কারা আলুর পরোটার সাথে দই খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আমার তো খুব একটা ভালো লাগে না, আমার মনে হয় যে মানে আলুর পরোটাটা বেশি আমার ভালো লাগে চাটনির সাথে বা চায়ের সাথে, মানে আমার ফেভারিট যেটা। আর ছেলের আর হাজব্যান্ডের কিন্তু ওটা ভালো লাগে। তারপর হচ্ছে পুজো পাশা হয়ে গেল। তো আজকে শিব পুজো হলো সোমবার। এদিকে আমি এখানে তো আর তুলসী স্থান নেই, তো তুলসী মঞ্চ নেই বলে এতেই দিয়েছি, কিছু করা হয়ে গেছে।
তো হচ্ছে পুজো টুজো সব
আর এইদিকে আমি একটু নিজের কী বলবো নিজের কেয়ার করছি হচ্ছে। স্নান করে একটু মুখের মধ্যে কিছু না লাগালে না মুখটা খুব বেশি না ড্রাই হয়ে যায়, তাই আর কি। আর যেটা হচ্ছে আমাদের স্নানের পর মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সিঁদুর। তো সেই দুটো করে আমি টিপ বেসিক্যালি পরি না বেশি, প্রত্যেক দিনের মধ্যে কোনো দিন হয়তো ভালো লাগলে পরি, কোনো দিন পরি না, কারণ আমার স্কিনে না কিছু হোয়াইট কিছু ব্ল্যাক এইরকম কিছু হয়ে যাচ্ছে, তাই আর কি আমি একটু কম ইউজ করছি টিপগুলো। তো টিপের মধ্যেও প্রবলেম হচ্ছে। আর এদিকে বসে বসে ভাবছি এরপর কি রান্না বান্না হবে, রান্নাবান্না তাড়াতাড়ি করতে হবে। আর এদিকে চুল প্রচণ্ড উঠছে, এই চুলটা নিয়ে না আমি পুরো ডিপ্রেশনে আছি সত্যিকারের। আজ কতদিন থেকে আমি তেলটা আর লোশনটা ইউজ করছি হচ্ছে, দেখা যাক কি হয় এটার রেজাল্ট, তোমাদেরকে রিভিউ দেবো যে কি হলো না হলো। তো যদি আমার কিছু হয় ভালো, মানে ভালো বেনিফিট হয়, তাহলে তোমরা অবশ্যই ইউজ করতে পারো। তো তার আগে এখন পনেরো দিন কিন্তু মাথার মধ্যে জল শ্যাম্পু এসব নেওয়া যাবে না। আর এদিকে হচ্ছে বিট, বিটটাকে বেশ ভালোভাবে গ্রেট করে নিয়েছি হচ্ছে, কারণ এটা কাঁচা খেতে বলেছিল, কাঁচা খাওয়া কিন্তু সম্ভব না, তাই আর কি এটাকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আর এরপর এটাকে ফ্রাই করবো হচ্ছে কালো জিরে, কাঁচা লঙ্কা আর একটু নুন আর একটু চিনি দিয়ে। তো তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখবে। আর হচ্ছে এটা হেলদি, আর তার সাথে কিন্তু এভাবে করলে একটু টেস্টিও লাগে খেতে কাঁচা খাওয়ার থেকে। আর এদিকে জুসটাকে একটু বার করে রাখছে হচ্ছে, এটাতেও একটা কাজ আছে আমার, যেটা তোমাদের সাথে শেয়ার করবো হচ্ছে, যেটা করব। তো একটু মতো করে রাখলাম। আর যদি আমার মনে হয় যে খেতে জুসটা খেতেও বলেছে, জুসটা তাও খাওয়া যায়, কিন্তু কাঁচা বিটটা খাওয়া খুব মুশকিল। তো একটু মতো তেল দিয়েছি, তেলের পরিমাণটা কিন্তু খুবই কম, সাথে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ফ্রাই করে নেবো। এটা ফ্রাই বলা যাবে না, মানে একটু জল দিয়ে সেদ্ধ সেদ্ধ করে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো হচ্ছে। আর এটা খেতে কিন্তু একদম মানে অ্যাকচুয়ালি যদি বলা যায় তো বিট মনে হয় না, এটা ফ্রাই করার মতো যে লাল শাকটা আমরা খাই না, সেই রকম টেস্ট পাই। তো এটা খেতেও কিন্তু হেভি টেস্টি হয়েছিল। তো তোমরা যদি মানে ট্রাই করো তাহলে বলবে যে কেমন হয়েছিল বা কেমন করে তোমরা এই বিটটাকে কীভাবে আর কী রেসিপি হয় বিটের অবশ্যই জানাবে। আমি কিন্তু এই একটাই রেসিপি জানি। আর হ্যাঁ, মিক্স ভেজের সাথে দেয়, ভেজিটেবল চপের সাথে দেয়, এটা জানি। কিন্তু মানে এটা শুধু এটার সাথে মানে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজলে কেমন হয়, এই টেস্টটা কিন্তু সত্যিই খুব সুন্দর। তো তোমরা একবার ট্রাই করে দেখবে কেমন লাগছে। আর আজকে লাঞ্চটা তাড়াতাড়ির মধ্যে করেছি, কিছু সেরকম আর করিনি, খুব মানে সিম্পল করেছি, ডাল, তারপর ওই বিট আর হচ্ছে ফুলকপির তরকারি করেছি।
তো হচ্ছে আজকে রান্না খুবই সিম্পল, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করেছি। আর যে বিটটা তোমাদেরকে দেখালাম, এই বিটটা কিন্তু এভাবে হালকা ফ্রাই করেছি, তেল একদমই না দিয়ে।
কারণ হচ্ছে ফুলকপির তরকারিটা মানে ফুলকপিটা খুব ইয়ে ছিল, ফ্রেশ ছিল, তো ভাবলাম করে নিই।
আর এই যে এখানে ফুলকপির তরকারি করেছি হচ্ছে টমেটো ধনেপাতা, বেশ ভালোভাবে করেছি আর কি।
মানে রাখলেই না কেমন একটু কালো কালো হয়ে যায় আর কি, তাই ভাবলাম না করে নিই। করে নিলে কী হবে যে ফ্রেশ ফ্রেশ খেতেও ভালো লাগে আর করতেও ভালো লাগে।
তো আজকের লাঞ্চটা এটাই। এখন কিছুদিন থেকে না আমি মাছ মাংস এইসব একটু অ্যাভয়েড করছি।
তো বেশি কিছু কিন্তু ফুলকপিতেও দিইনি, আর সিম্পলভাবে করেছি, একটু করে ওই আদা জিরে আর পেঁয়াজ বাটা দিয়ে করেছি হচ্ছে, রসুনও দিয়েছি একটু মতো, আর ধনেটা একটু বেশি দিয়েছি হচ্ছে, ধনে আর কাঁচা লঙ্কা।
আর এটাই হচ্ছে ভাত, ভাতটাও খুব কম পরিমাণে খাচ্ছি হচ্ছে। আর এই যে আজকের লাঞ্চ মেনু।
এখানে কিন্তু ধনে আর কাঁচা লঙ্কা খুব খায় সবাই, তাই ভাবলাম আমিও ট্রাই করি। না সত্যি খুব টেস্টি হয়েছিল, ধনের যে স্মেলটা আসছিলো এত দারুণ লাগছিলো যে কিছু বলার নেই। তারপর হচ্ছে খেতে বসে গেছি হচ্ছে, এটা হচ্ছে আমার লাঞ্চ। আর ভাতটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, কারণ আমি এর থেকেও কম ভাত খাই, ভাতের পরিমাণটা খুব কম করে দিয়েছি হচ্ছে এখন। আর এবারে ট্রাই করবো আস্তে আস্তে যে ভাতটা একদিন দুদিন স্কিপ করা যায়, তাহলে কি হবে না মানে আরও একটু ভালো রেজাল্ট হবে। যাক, মানে ফ্যাট বাড়লেই কিন্তু শরীরে অনেক রকমের রোগ আসছে আমার।
কাজ কি আর শেষ হয়, সব করেও কিন্তু কাজের শেষ নেই। তো হচ্ছে বসে গেছি আজকে সব জিনিসপত্র এনে দিলো, মান্থলি মান্থলি বলা যায় না, এবার আগ হতেই পারে, কোনোটা শেষ হয়ে যায় কোনোটা হয়ে যায়, সব আবার আমাকে গুটিয়ে রাখতে হবে। তো এই যে সব কিছু এনে দিয়েছে হচ্ছে, এই যে এটা আমার দরকার ছিল পতঞ্জলির। হুম, এটা এটা হচ্ছে রিফাইন্ড অয়েল, এটা কিন্তু ভালো, রিফাইন্ডটা খাওয়া উচিত না, কিন্তু এটা মোটামুটি শরীরের পক্ষে ভালো আমার মনে হচ্ছে যেরকম, মানে আজ থ্রি মান্থ থেকে এটা আমি ইউজ করছি, এটা ভালো। আর হচ্ছে ছেলের জন্য এটা চলে এসেছে, এটা চলে এসেছে তেলের মধ্যে ইঞ্জিন, যেটা মানে আমি অ্যাডভার্টাইজও করে দিচ্ছি হচ্ছে, এটা কিন্তু সত্যি খুব ভালো। তারপর হচ্ছে আমার জন্য চলে এসেছে ওটস। আর এই এই জিনিসটা আমি অনেকদিন থেকে খুঁজছিলাম, কোথাও পাওয়া যাচ্ছিল না, তো এবার পাওয়া গেল। এটা হচ্ছে চিয়া সিডস, এটা কিন্তু অনেক বেনিফিট। তো ভাবলাম যে এবার একবার ট্রাই করে দেখি, ফার্স্ট টাইম ট্রাই করছি হচ্ছে চুলের জন্য, শরীরের জন্য, মানে হারমোন ব্যালেন্সের জন্য, প্রত্যেকটা জিনিসের জন্য যখন দেখছি সব জিনিস সার্চ করছি তখন কিন্তু এটা অনেক বেনিফিট আছে। এটা তার সাথে এটা আনিয়েছি হচ্ছে পাম্পকিন সিডস, আর এটা হচ্ছে চিয়া সিডস। তো এই দুটোই আমার দরকারি জিনিস খুব। এটা এবার কি হয় কি করতে হয়, তার সাথে মেথি, মেথিটাও আমি ভিজিয়ে জলটা খাবো হচ্ছে, ওটাও কিন্তু সব বলছে ভালো। তাহলে এই তিনটা আমার জিনিস হয়ে গেল। আর হচ্ছে আর হচ্ছে আর হচ্ছে আর হচ্ছে এটা, এটাও কিন্তু ভালো হচ্ছে। এটা কি সিডস? এটা সিডস না, হ্যাঁ সিডসই, কিন্তু মগজ, এটা সবজি টবজি বা পনির এসব করে দিয়ে যায়, এটা খাওয়া যায়, মিষ্টি টিষ্টি বানায় তখন দেয়। তো হচ্ছে এগুলো সব আমার দরকারি জিনিস। আর সাথে ভাইয়ের জিনিস এসছে, এগুলো সব ঠাকুরের জিনিস এসছে হচ্ছে, ঠাকুরের জন্য একটা প্রদীপ আনা হলো। এই প্রদীপগুলো প্রচন্ড না দেখতে যত ভালো ততদিন যায় না, কিন্তু এই পিছনগুলো না পিছনে পুরো ফুটো হয়ে যাচ্ছে, তেল লিক করছে। আগেরটা আমার চার মাস পাঁচ মাস আনা হয়েছে, ওরকম হয়ে গেলো। এটা এরকম প্রদীপগুলো বেশ ভালো লাগে দিতে, মানে নিচের স্ট্যান্ডের জন্য খুব ভালো লাগে দেখতেও আর দিতেও কিন্তু ভালো লাগে। তো হচ্ছে এগুলো সব। আর ছেলের জন্য সেরকম কিছু আসেনি, ও আর কি গালি চকলেট চকলেট আমি খেতে বন্ধ করি। আর হচ্ছে ওই বিস্কুটগুলো কিন্তু আমি আর খাচ্ছি না, আটা আটা না সরি ময়দা। আমি এটা কিছুদিন থেকে খাচ্ছি এই বিস্কুটটা, এটা হচ্ছে ডাইজেস্টিভ। তো এটা কিন্তু গমের, এটা ভালো, মানে টেস্টি নয় কিন্তু হেলদি। তো প্রত্যেকটা জিনিস কিন্তু হেলদি করতে হচ্ছে, কারণ ডাক্তারের ইয়ে হেলদি লাইফস্টাইল দরকার। তারপর আমার অনেক প্রবলেম আছে তাহলে বলেছি। আর এই যেটা রয়েছে আখ চাল, চাল আমার বেশি খরচা হয় না, কারণ আমি আর রাজ খাই। তো আমাদের এটা মোটামুটি পনেরো দিন কুড়ি দিন চলে যায়, বেশি আমাদের চালটা ওঠে না। আমি তো এইটুকু মতো ভাত খাই, ভাতের পরিমাণটা কম করে দিয়েছি, বেশি খাচ্ছি, তো আমাদের এটা হয়ে যায় আর কি। আর তার সাথে হচ্ছে আটাটা আমাদের বেশি লাগে। তো হচ্ছে এখানে তো গম পাওয়া যায় না, এখানে সব কিছু কিন্তু প্যাকেট, যে গম কিনে আটা আনা খুব প্রবলেম। তো চলো এইসব জিনিসগুলো সব ভালোভাবে রেখে নিই। এই কাজগুলো তো বড় কাজ না, এগুলো সব ভালোভাবে গুটিয়ে গুটিয়ে রাখতে হবে। আমি এমন গুটিয়ে গুটিয়ে রাখি যে পরের দিন আর খুঁজে পাই না। এই যে এগুলো আছে স্টোরেজগুলো, এগুলোর জন্য খুব সুবিধা হয়, নাহলে প্রচণ্ড প্রবলেম হয় আর কি। এগুলো সব না ছোটো ডিব্বার মধ্যে ভরবো, তাহলে কি হবে, সব আমি টাইম টু টাইম পেয়ে যাবো। চলো তাহলে সব কিছু রাখা হয়ে গেলো। আর তো আছে যেগুলো সেগুলো ভালোভাবে এখানে কভার করে রেখে দেবো। হচ্ছে অনেক বড়ই আছে স্টোরেজগুলো, আর সব কিছু তো আর কোটোর মধ্যে রাখা পসিবল না। তো আমার প্রত্যেকটা জিনিস কাজে লেগে যায়, আমার হরলিক্স রেড সব জিনিসগুলো কিন্তু কাজে যেতে ঢেলে এটা হলো আমার ওটস, এটা হলো হচ্ছে মেথিদানা, দুটো এটা হলো মগজ, এটা হলো পাম্পকিন সিডস, পাম্পকিন সিডস, আর এটা হলো চিয়া সিডস। তো
তো হচ্ছে ডিনার নিয়ে বসে গেছি, আর এই পেঁয়াজটা আমি খাবো না, ও আমাকে দিচ্ছে কিন্তু আমি খাবো না, তোমরাই খাবে। আমি রুটি আর সবজি খাবো, তাছাড়া আর কিছু খাবো না, কারণ ডায়েট যখন করছি তখন ভালোভাবে করি। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।